সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধনে কোন সাবজেক্টে শূন্য পদ কত ও কত পেলে রিটেনে পাশ করা যাবে আজকে সে বিষয়ে বলবো। আজকে বলবো স্কুল 1, 2 এবং কলেজ পর্যায়ে কোন সাবজেক্টে শূন্য পদ কত রয়েছে এবং কত পেলে রিটেনে সর্বনিম্ন পাস মার্ক কত হলে আপনি টিকবেন আশা করা যায় পূর্ব অভিজ্ঞতা থেকে সে বিষয়ে।
সম্মানিত আজকে বলবো।
ভিউয়ার্স, নিবন্ধন পরীক্ষায় যেসব বিষয়ে মানে বেশি পাশ করানো হবে সেই বিষয়গুলো হলো যেমন বাংলা, স্কুল পর্যায়ের কথা বলছি আমি, বাংলা, ইংরেজি, গণিত, জীব, ভৌত, আইসিটি, হিন্দু ধর্ম, কৃষি শিক্ষা, চারুকারু, শারীরিক শিক্ষা, এই সাবজেক্টগুলোতে হিউজ পরিমাণ শূন্যপদ খালি রয়েছে। যেমন বাংলায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে যে শূন্য পদগুলো খালি রয়েছে, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তির আগ পর্যন্ত যারা বাংলা সাবজেক্টে পাশ করা প্রার্থী ছিলেন তাদের বাদে 2351 শূন্যপদ খালি রয়েছে, যা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্যপদের সাথে যোগ হবে। তো বুঝতেই পারতেছেন যে বাংলা সাবজেক্টে হিউজ পরিমাণ শূন্যপদ খালি রয়েছে। সেখানে বাংলা সাবজেক্টে স্কুল পর্যায়ে যদি 55 থেকে 58-র মধ্যে আপনার পাস মার্ক মানে মার্ক থাকে, তাহলে আপনার রিটেনে পাশ করার আপনি আশা করতে পারেন। কারণ আমরা দেখেছি যে গত নিবন্ধন পরীক্ষায় 17তম নিবন্ধন পরীক্ষায় 53-তে কিন্তু টিকানো হয়েছে বাংলা সাবজেক্টে সর্বনিম্ন। মানে হচ্ছে তারা এই যে রিটেন পরীক্ষায় বেশি টিকাবে, এজন্যই তারা কিন্তু প্রিলিতে বেশি টিকাইছে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে ইংরেজির কথা বলতে গেলে ইংরেজিতেও হিউজ পরিমাণ ক্যান্ডিডেট এবছর টিকানো হবে। ইংরেজিতে 2890টা শূন্যপদ এখন রয়েছে, এর সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আরও শূন্য পদ যোগ হবে। তো ইংরেজিতেও আমরা বলতে পারি যে 55 থেকে 58 যারা পাবেন রিটেনে, তারা কিন্তু ইংরেজি সাবজেক্টেও পাশ করবেন এবং এটা কিন্তু চাকরিও হবে। গণিতে 1860টা পদ খালি রয়েছে, তার সাথে গণবিজ্ঞপ্তি আরও নতুন পদ যোগ হবে। গণিতে কিন্তু 58 থেকে 65-র মধ্যে যদি আপনি রিটেনে মার্ক উঠাতে পারেন তাহলে আপনি কিন্তু টিকবেন। আবার জীববিজ্ঞানের 3144টা শূন্যপদ খালি রয়েছে স্কুল পর্যায়ে, সেখানে 50 থেকে 55-র মধ্যে যদি আপনার রিটেন মার্ক থাকে তাহলে কিন্তু আপনি টিকবেন। ভৌতবিজ্ঞানে যে হিউজ পরিমাণ শূন্যপদ খালি রয়েছে, যেমন 10,470, এর সাথে আরও যোগ হবে 2000 3000 পদ যোগ হতে পারে। সেক্ষেত্রে 45 থেকে কিন্তু 50 পাইলেই ভৌত বিজ্ঞান সাবজেক্টধারীরা তারা কিন্তু রিটেনে আপনারা টিকবেন, খুব কম মার্কে আপনারা টিকতে পারবেন। আইসিটির কথা যদি বলি, আইসিটিতে যিনি পরীক্ষা দিয়ে পাশ করলেই চাকরি। হ্যাঁ, এবছর যেহেতু এখন ডিজিটালাইজড করছে, নিউ কারিকুলাম আসছে, সেখানে আইসিটির উপর অনেক গুরুত্ব রয়েছে। তাই আইসিটিতে 4351 পদ অলরেডি খালি রয়েছে, ক্যান্ডিডেট কিন্তু আইসিটিতে অত পাওয়া যায় না। সেক্ষেত্রে 42 থেকে 48-এর মধ্যে যদি আপনার রিটেন মার্ক থাকে আইসিটি ক্যান্ডিডেট যারা আছেন তাদের, তাহলে কিন্তু তারা আইসিটিতে চাকরি প্লাস হচ্ছে রিটেন পাস প্লাস চাকরির আশা করতে পারেন।
তারপরে হিন্দু ধর্মের ক্যান্ডিডেট সংখ্যা কম থাকে, 220-এর মতো এখন অলরেডি শূন্যপদ রয়েছে, তার সাথে আরও যোগ হবে। সর্বোপরি 50 থেকে যদি 55-র মধ্যে আপনার মার্ক থাকে, শূন্য মানে আপনার যদি মার্ক থাকে তাহলে কিন্তু আপনি রিটেন পাশ করার আশা করতে পারেন এবং জবও পাবেন। কৃষি শিক্ষায় 1552টা শূন্যপদ রয়েছে এবং এর সাথে আরও যোগ হবে। 48 থেকে 55-র মধ্যে যদি আপনার মার্ক থাকে তাহলে আপনি কৃষি শিক্ষায় পাবেন। এরপরে আমরা কিন্তু কলেজ এবং স্কুল পর্যায়ে 2 এর কথা বলবো। এখন স্কুল পর্যায়ের অনের কথা আমরা বলতেছি, অর্থাৎ স্কুল পর্যায়ে এর কথা বলতেছি। চারুকারুকলায় 8380টা পদ খালি রয়েছে। এখানে 45 থেকে 50 মার্ক পেলেই চারুকারুকলায় যদি কোনো নিবন্ধিত প্রার্থী থাকে তাহলে সে টিকতে পারবে এবং চাকরিও হবে। শারীরিক শিক্ষায় 4577টি শূন্যপদ রয়েছে, সেখানে শারীরিক শিক্ষায় এর সাথে আরও যোগ হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। শারীরিক শিক্ষায় যেসব প্রার্থী রয়েছেন, ক্যান্ডিডেট রয়েছেন, তারাও কিন্তু 45 থেকে 50 মার্ক পেলেই তারা আপনারা রিটেনে টিকবেন। এবং গার্হস্থ্য বিজ্ঞানেও 904টা শূন্যপদ রয়েছে, এর সাথে আরও যোগ হবে। তাদের মিনিমাম 65 প্লাস মার্ক দরকার হবে রিটেনে পাশ করতে হলে। তারপরে সামাজিক বিজ্ঞানের যে আওতাভুক্ত সাবজেক্ট, 60টা সাবজেক্ট, এখানে প্রায় 1589 শূন্য পদ খালি রয়েছে। এই 60টা সাবজেক্ট এটা সবাইকে একটা অ্যাভারেজ মার্ক ধরে তাদেরকে টিকানো হবে। এখানে সামাজিক বিজ্ঞানের যে 1589 শূন্য পদ অলরেডি রয়েছে, তার সাথে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আরও নতুন সামাজিক বিজ্ঞান সাবজেক্ট, তারপরে ইতিহাস, ইসলামের ইতিহাস, অর্থনীতি, সমাজকর্ম, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান, এই 60টা পদ নিয়েই কিন্তু এখানে 7 থেকে 8 হাজার শূন্যপদ আপনারা পাবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। তো এখানে আপনারা 58 থেকে 65 মার্কের মধ্যে যদি আপনাদের রিটেনে পাশ করেন আপনারা, তাহলে মানে রিটেনে মার্ক অর্জন করতে পারেন, তাহলে কিন্তু পাশ করবেন। যাই হোক, আর একটা কথা মনে রাখবেন যে এই সামাজিক বিজ্ঞানের 60টা সাবজেক্ট হিউজ পরিমাণ ক্যান্ডিডেট কিন্তু অ্যাটেন্ড করবে স্কুল পর্যায়ে। আর উক্ত সাবজেক্টে ক্যান্ডিডেট বেশি হওয়ার কারণে কিন্তু এখানে আপনার মার্কও একটু বেশি লাগবে। আর এখন বলবো যে রিটেনে বেশি মার্ক পেতে হবে স্কুল পর্যায়ের যেসব সাবজেক্টগুলোতে, সেসব সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে যেমন পদার্থ, রসায়ন, এই ইসলাম শিক্ষা, ব্যবসায় শিক্ষা, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান। এই উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, পদার্থ, রসায়ন, এই বিজ্ঞানের অন্তর্ভুক্ত সাবজেক্টগুলোতে নতুন কারিকুলাম অনুযায়ী কিন্তু শুধুমাত্র বিজ্ঞানের সাবজেক্ট রয়েছে। এখানে কিন্তু আলাদা আলাদা গ্রুপ নাই বিধায় এখানে প্রয়োজন কম হবে। আর আপনাদের পাস মার্কটাও রিটেনে পাশ করতে একটু বেশি নাম্বার লাগবে, 75+ রিটেন পাস মার্ক যদি হয় তাহলে কিন্তু আপনারা এখানে টিকতে পারেন স্কুল পর্যায়ের এইসব সাবজেক্টগুলো। আবার বলছি যে পদার্থ, রসায়ন, ইসলাম শিক্ষা, ব্যবসায় শিক্ষা, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, এখানের শূন্য পদগুলো অনেক নিতান্তই কম। ব্যবসায় শিক্ষায় 381টা শূন্য পদ রয়েছে, তার সাথে আরও শূন্য পদ 100-150 যোগ হইতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে। সেখানে দেখা গেছে 75 প্লাস মার্ক দরকার হবে। আমরা আসি যে কলেজ পর্যায়ে বাংলায় 351 প্লাস শূন্যপদ রয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। আরও দেখা গেছে 100 বৃদ্ধি পেতে পারে, টোটালি 450। 450 হলে এখানে কিন্তু হিউজ পরিমাণ ক্যান্ডিডেট অ্যাটেন্ড করবে, বাংলা প্রভাষককে হিসেবে তারা পরীক্ষা দিবে। এখানে 70 প্লাস মার্ক লাগবে শুধুমাত্র পাশ করার জন্য। চাকরি পেতে হয়তো বা 75-78 মার্ক লাগতে পারে প্রভাষক চাকরি পাওয়ার জন্য। ইংরেজিতে 352, ইংরেজি লেকচারার পদের জন্য 352টা পদ খালি রয়েছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যদি কেউ প্রাথমিকভাবে যারা সুপারিশপ্রাপ্ত হবেন তারা যদি এখানে যোগদান না করেন তাহলে দেখা গেছে আরও কিছু শূন্যপদ পাবেন এবং ই-রিকুইজিশনের মাধ্যমে বিভিন্ন কলেজ থেকে আরও কিছু পেতে পারেন। সর্বোপরি ইংরেজি সাবজেক্টে 400 কি 450 শূন্যপদ পাবেন। এখানে 70 থেকে 75 মার্ক আপনার রিটেনে পাশ করতে লাগবে মিনিমাম। চাকরি পেতে 80 মার্ক অথবা 85 মার্কের দরকার হতে পারে। গণিত সাবজেক্টে 247টা শূন্যপদ রয়েছে, এর সাথে আরও নতুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পাবেন 100-র মতো। দেখা গেছে এখানে 80 প্লাস গণিতে যদি আপনি গণিত সাবজেক্টে কলেজে চাকরি পেতে হয় সেখানে 80 প্লাস মার্ক লাগবে রিটেনে। কৃষিতে 94 প্লাস শূন্যপদ রয়েছে, তার সাথে আরও নতুন শূন্যপদ যোগ হবে। কৃষিতে চাকরি পাইতে হলে কলেজে সেখানে 80 প্লাস রিটেনে পাস মার্ক দরকার হবে। আইসিটিতে 1272টা শূন্যপদ খালি রয়েছে। আগেই বলছি যে আইসিটি সাবজেক্টে হিউজ পরিমাণ শূন্যপদ খালি রয়েছে। স্কুল এবং কলেজ দুই জায়গায় আইসিটির খুব জয় জয়কার এবং এখানে ক্যান্ডিডেটের খুবই প্রয়োজন, শিক্ষকের খুবই প্রয়োজন। এখানে আইসিটিতে যারা খুব কম মার্ক পাবেন তাদেরকেও রিটেনে টিকানো হবে। 50 যারা পাবেন তারা চাকরিও পাবেন এবং টিকবেনও। আরবি সাবজেক্টেও কলেজে হিউজ পরিমাণ শূন্যপদ খালি রয়েছে, এখানে 1272 প্লাস শূন্যপদ খালি রয়েছে, তার সাথে আরও 50 মানে আরও দেখা গেছে 500 যোগ হতে পারে। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণ এই আরবি সাবজেক্টে পদ খালি থাকা, এখানে 50 প্লাস যারা রিটেনে মার্ক পাবেন তারাই পাশ করবেন। রাষ্ট্রবিজ্ঞানে 173টা শূন্যপদ রয়েছে, তারাও 70 প্লাস মার্ক লাগবে রিটেনে টেকার জন্য। কলেজ পর্যায়ে যেসব সাবজেক্টে বেশি মার্ক দরকার হবে সেসব সাবজেক্টগুলো হলো, খেয়াল রাখেন যে কলেজ পর্যায়ে যেসব সাবজেক্টগুলোতে আপনার বেশি মার্ক তুলতে হবে, অর্থাৎ 75 থেকে 80 মার্ক তুলতে হবে, সেসব সাবজেক্টগুলোর মধ্যে রয়েছে যেমন অর্থনীতি, ফিনান্স, হাদিস, সমাজবিজ্ঞান, ইতিহাস, পদার্থ, মার্কেটিং, ইসলামের ইতিহাস, ইসলাম শিক্ষা ইত্যাদি ইত্যাদি সাবজেক্টগুলো এবং রসায়ন।
এখানে বলে রাখা ভালো যে অর্থনীতিতে বর্তমানে 46+ শূন্য পদ খালি রয়েছে, ফিনান্সে 50+ শূন্য পদ খালি রয়েছে, হাদিসে 92+ শূন্য পদ খালি রয়েছে, সমাজ বিজ্ঞানে 82+ শূন্য পদ খালি রয়েছে, ইতিহাসে 71+ শূন্য পদ খালি রয়েছে, পদার্থবিজ্ঞানে 96+ শূন্য পদ খালি রয়েছে এবং মার্কেটিংয়ে 46+ শূন্য পদ খালি রয়েছে, ইসলামের ইতিহাসে 60+ শূন্য পদ খালি রয়েছে, ইসলাম শিক্ষায় 113টা শূন্যপদ খালি রয়েছে এবং রসায়নে 100টি শূন্যপদ খালি রয়েছে। এগুলো যে পদগুলো বললাম, এই খালি পদগুলোর সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু আরও শূন্য পদ যোগ হবে। তো সে পর্যন্ত সেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি আপনাকে চাকরি পেতে হয়, এখানে কিন্তু 75 থেকে 80 মার্ক আপনাকে সর্বনিম্ন পেতে হবে। আর রিটেনে কিন্তু টিকতে হলেও আপনাকে 75 মার্ক দরকার হবে। এবং যেসব কলেজের যেসব সাবজেক্টগুলোতে আরও বেশি মার্ক তুলতে হবে, তার মধ্যে যেমন রয়েছে ভূগোল, দর্শন, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, ব্যাংকিং, প্রাণীবিজ্ঞান ইত্যাদি সাবজেক্টগুলো। এই সাবজেক্টগুলোতে আপনাকে যেমন ভূগোলে 37+ শূন্যপদ খালি রয়েছে, দর্শনে 60টা শূন্যপদ খালি রয়েছে, মনোবিজ্ঞানে 3টা, পরিসংখ্যানে 13টা, ব্যাংকিংয়ে এখানে 2টা, আর প্রাণীবিজ্ঞানে 29টা। এই সাবজেক্টগুলোতে পাশ করতে হলে আপনাকে 85-র উপরে রিটেনে মার্ক পেতে হবে, তাহলে আপনি পাশ করার আশা করতে পারেন। এবং এই সাবজেক্টগুলো বর্তমান নিউ কারিকুলাম অনুযায়ী বিভিন্ন সাবজেক্টে আপনাদের নিয়োগ হতে পারে। যাই হোক, এই ছিল মানে স্কুল এবং কলেজের শূন্য পদের সংখ্যা এবং কত পেলে আপনি রিটেনে পাশ করার প্রবাবিলিটি থাকবে তা নিয়ে বললাম। এখন স্কুল পর্যায়ে 2 এর কথা বলতে গেলে, স্কুল পর্যায়ে 2 এর যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 942 জন সহকারী মৌলভী কিন্তু সুপারিশ প্রাপ্ত হয়েছেন। এখনও 6500 প্লাস পদ শূন্য আছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে 942 জন সহকারী মৌলভী সুপারিশ প্রাপ্ত হয়েছেন, আর এখনও 6500 শূন্য পদ খালি রয়েছে। তার সাথে আরও কিন্তু শূন্য পদ যোগ হবে। 18তম সহকারী মৌলভীদের জন্য এটা একটা বিশাল সুযোগ। যারা এই মৌলভী পদে পরীক্ষা দিবেন তারা কিন্তু 45 থেকে 50 কিংবা 55 পেলেই রিটেনে তারা কিন্তু পাশ করে যাবেন এবং তাদের কিন্তু চাকরি হবে। সে অনুযায়ী তারা যে পরিমাণ শূন্য পদ খালি থাকবে তার চেয়ে 20% তারা বেশি টিকানোর কথা। এখন যদি তারা আরও বেশি টিকায় সেটা ভিন্ন, তবে শূন্য পদের চেয়ে 20% বেশি তারা টিকাবেন। এই হলো গিয়ে স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে শূন্য পদ এবং পাশ করতে আপনার কত মার্ক দরকার হবে সে বিষয়ে আপনাদের জানা উচিত যে রিটেনের মার্কটাই কিন্তু আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ভাইভায় শুধুমাত্র আপনার কোয়ালিফিকেশন যাচাই করে এবং আপনি আসলে চাকরিটার জন্য কোয়ালিফাই কিনা এটা কিন্তু তারা যাচাই করে। ভাইভায় পাস মার্ক যেমন 12 পেলে আপনি পাস করবেন ভাইভায়, কমন 16 সবাই পেয়ে থাকে ভাইবা পরীক্ষায়। আর ভাইবা পরীক্ষায় সাধারণত কাউকে ওইভাবে বাদ দেওয়া হয় না, আর যদি না কোনো তার প্রবলেম থাকে এবং সার্টিফিকেটে যদি না কোনো সমস্যা থাকে অথবা ভাইবা বোর্ডে বসে যদি তাদের সাথে কোনো মার্কেটিংয়ে না জড়ানো হয়, তার আচরণে যদি কোনো অসৎ উপায় তারা খুঁজে না পায়, তাহলে তাকে পাশ করিয়ে দেন। এবং 50% যারা ভাইভায় প্রশ্নের উত্তর দিতে পারেন তাদেরকে পাশ করিয়ে দেন। যাক, সে বিষয়ে আমার ভাইবা পরীক্ষায় আমাকে কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল এবং আপনি কিভাবে ভাইবা পরীক্ষার প্রস্তুতি নেবেন সে বিষয়ে নেক্সট ভিডিও হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই রিটেনের প্রস্তুতি নেন এবং সামনে রিটেন পরীক্ষা খুব ভালোভাবে দিবেন, এটাই আশা করি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ Foysal Bin Ibrahim ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আরও একবার আপনাদের সকলকে ধন্যবাদ।